বন্ধুরা, চাল ধোয়া জলের মধ্যে দুটি জিনিস মেশালে চুল হবে ঘন, লম্বা এবং চুল কিন্তু একদম ঝরবে না, চুল পড়া একদম বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি খাবার চাল, আমরা যে চালের ভাত খাই সেই চালে নিয়েছি। এখানে প্রথমবার আমি চালগুলিকে ধুয়ে নিয়েছি, দ্বিতীয়বার যখন আমি চালগুলি ধুবো তখন কিন্তু আমি এই চাল ধোয়ার জলটা রাখবো। তো বন্ধুরা, প্রথম ধোয়াতে অবশ্যই রাখবেন না, দ্বিতীয় ধোয়ার পর এই চালের জল থেকে এক বাটি আমি কিন্তু নিয়ে নিচ্ছি। এই দেখুন, আপনাদের যতটুকু লাগবে ততটুকু নেবেন, একদম দুধের মতো সাদা জলগুলি কিন্তু খুব সুন্দর। আর দ্বিতীয়বার ধোয়ার পরে চালের ধোয়ার জল নিতে হবে। এরপর এখানে মেশাবো দুটি জিনিস, সেটা হলো অ্যালোভেরা। তো আপনাদের বাড়িতে অ্যালোভেরা না থাকলে আপনারা অ্যালোভেরা জেলও নিতে পারেন। এই দেখুন, তো আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ ছিল তাই আমি দিয়ে দিলাম। এর সাথে যে জিনিসটা মেশাবো সেটা হলো নারকেল তেল। অবশ্যই নারকেল তেল অ্যালোভেরা অবশ্যই মিশিয়ে নেবেন। এই দেখুন, একদম ভালোভাবে নাড়িয়ে কিন্তু নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এই দেখুন, একদম খুব সুন্দরভাবে একদম মিশিয়ে নিয়েছি। এই তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর চুলের যত্নে অ্যালোভেরা, নারকেল তেল, একদম চালের জল এত গুণ আছে আপনাদেরকে কি বলবো। চুল পড়া তো বন্ধ হবে, চুল হবে ঘন আর দ্বিগুণ হারে লম্বা হতে শুরু করবে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে লাগাচ্ছি। আর আমি কিন্তু চুল বেশি লম্বা করি না, অনেকে বলবেন আমার চুলগুলি এত হ্যাঁ ছোটো কেন। আমি কিন্তু চুল একদম মাঝামাঝি রাখি। এই দেখুন কি ঘন আমার চুল। আমি কিন্তু সবসময় এগুলিই ব্যবহার করি একদম ঘরোয়া উপায়ে। তো এইভাবে একটা প্লেটে করে আপনারা কিন্তু হ্যাঁ, নিতে পারেন। আর যেভাবে আমি রেখেছি একটা কাচের কৌটোর মধ্যে, আপনারা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য। তো বন্ধুরা, এইভাবে দিনে দুবার করে লাগাবেন, আপনারা কিন্তু এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। এত সুন্দর ঘন লম্বা চুল হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের বেশি বেশি চুল পড়ে তারা অবশ্যই এইভাবে করে আগের দিন শ্যাম্পু করে নেবেন, তারপর আস্তে আস্তে এইভাবে লাগাবেন একদম পুরো একদম মাথায় চুলের মধ্যে। এই দেখুন, আর চুল ঘন লম্বা হলে তো সবারই ভালো লাগে, আর চুল পড়ে গেলে কিন্তু আমাদের মন একদমই খারাপ হয়ে যায়। তো বন্ধুরা দেখুন কিভাবে লাগাতে হবে। আস্তে আস্তে করে পুরো মাথার মধ্যে চুলের একদম গোড়ার থেকে সুন্দরভাবে লাগাবেন। এইভাবে চুলগুলিকে ভালোভাবে লাগিয়ে ম্যাসাজ করতে হবে, তারপর একটু চিরুনি দিয়ে আঁচড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যাদের হ্যাঁ অ্যালোভেরা গাছ আছে অবশ্যই আপনারা আর বাজার থেকে অ্যালোভেরা জেল কিনতে হবে না, সুন্দরভাবে চালের জলের সাথে এইভাবে মিশিয়ে নেবেন। এই দেখুন আমার কিন্তু লাগানো হয়ে গেছে। এইভাবে একদম চিরুনি দিয়ে আঁচড়িয়ে আপনারা কিন্তু কীভাবে রেখে দেবেন। তো বন্ধুরা, সপ্তাহ আপনারা দুবার লাগাবেন, এক আপনারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে করে তারপর আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের মধ্যে যাদের চুল পড়ে যায়, একদম চুলগুলি ঘন হচ্ছে না, অবশ্যই শেয়ার করে রাখতে পারেন, তাহলে আপনারা যখন যেটা লাগবে সেটা অবশ্যই দেখে নিতে পারবেন। ভালো।